भैया बोल रहे हैं कि डिमांड ही नहीं है आगे, सबको बढ़िया चाहिए। जो लोग हल्के आलू का काम करते थे उनको भी बढ़िया चाहिए। शुरू में ठीक थी दस पंद्रह दिन, उसके बाद में बिल्कुल स्लो।
বর্তমান সময়ে ইউপির আলুর নিকাশির দিকে দৃষ্টিপাত করতে গিয়ে এই অবস্থায় কিন্তু ভিন্ন ভিন্ন কোল্ড স্টোরে ভিন্ন ভিন্ন নিকাশির ঘটনা ফুটে উঠছে। অনেক ব্যবসায়িক ভাইদের মুখ থেকে এই মুহূর্তে শোনা যাচ্ছে এই বছর কিন্তু ইউপি হিসেবে আলুর নিকাশি তাদের চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে কিন্তু অনেক সময় কমতেও লক্ষ্য করা যাচ্ছে গত বছরের তুলনায়, আবার অনেক সময় অনেক ইউনিটগুলিতে বাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি ইউপিতে আলুর নিকাশি বিভিন্ন ভিন্ন কোল্ড স্টোরে ভিন্ন ভিন্ন ঘটনার মধ্যে দিয়ে কী ধরনের পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে নিকাশি হিসাবে। এই মুহূর্তে আমরা দৃষ্টান্তর ভঙ্গির মাধ্যমে লক্ষ্য করতে চলেছি প্রকাশ কোল্ড স্টোর, আগ্রার হাতরাস রোডের প্রকাশ কোল্ড স্টোর। এই কোল্ড স্টোরের ওনারের কাছ থেকে আলুর নিকাশি সম্পর্কে কী ধরনের ঘটনা বর্তমান অবস্থায় আলুর চাহিদাকে ভিত্তি করে দেখা যাচ্ছে। আগ্রার হাতরাসের এই প্রকাশ কোল্ড স্টোরের ওনারকে জিজ্ঞাসা করা হয় এই বছর কি আগে ভাগে আলুর নিকাশির কাজ স্টার্ট হয়ে পড়েছিল?
नहीं, हम तो हर साल जो है टेम्परेचर मेंटेन करने के बाद ही निकासी करते हैं। दूसरा, मार्केट में डिमांड अच्छी है, डिमांड अच्छी होने की वजह से निकासी थोड़ा जल्दी शुरू हो गई है। हमारे पास भी ऑर्डर्स थे, लेकिन हम टेम्परेचर मेंटेन करके जब ही शुरू करते हैं, उससे पहले नहीं।
তিনি জানাচ্ছেন যে প্রত্যেক বছরের অনুসারে আলুর নিকাশি করার জন্য যে বিশেষ ধরনের পদ্ধতির দরকার সেই সমস্ত পদ্ধতি অবলম্বন করার পরেই কিন্তু আলুর নিকাশি এই বছর শুরু হয়। এই বছর যদিও তাদের হাতে প্রচুর পরিমাণে অর্ডার ছিল, তারপরেও তারা চাহিদাকে ভিত্তি করে আস্তে আস্তে আলুর নিকাশি একটু আগে শুরু করে।
पंद्रह अप्रैल के लगभग निकासी शुरू कर दी थी और जो है इस बार रेट भी बहुत अच्छा है, किसान को किसान बेच भी रहे हैं।
এই বছর কিন্তু এই কোল্ড স্টোর থেকে, প্রকাশ কোল্ড স্টোর থেকে আলুর নিকাশি পনেরো এপ্রিল পর্যন্ত শুরু হয়। আর এই মুহূর্তে কিন্তু বিভিন্ন চাষি ভাইরা আলু নিকাশিও করছে। বর্তমান অবস্থায় আলুর দামও তারা ভালো পাচ্ছে। এছাড়া তিনাকে প্রশ্ন করা হয় পনেরো এপ্রিল থেকে পাঁচই মে পর্যন্ত আলুর নিকাশি এই কোল্ড স্টোর থেকে কত পার্সেন্ট মতন হয়েছে, সেই উত্তরে তিনি স্পষ্টভাবে জানান,
नहीं, जैसे और सालों में जैसे निकासी होती रही है उस हिसाब से ठीक चल रहा है।
প্রত্যেক বছর যেভাবে আলু নিকাশি হয়ে থাকে সেই দিকে দৃষ্টিপাত করে সেইভাবেও কিন্তু এই বছর আলু নিকাশি এই কোল্ড স্টোর থেকে হতে দেখা যাচ্ছে। এরপর আমরা আলু নিকাশির বিষয়বস্তুকে প্রাধান্য করে আগ্রার কেলাস কোল্ড স্টোরের দিকে দৃষ্টিপাত করি। তবে এই কোল্ড স্টোরে ওনারকে প্রথমত ভাবে প্রশ্ন করা হয় এই বছর এই কোল্ড স্টোর থেকে কবে তারিখ পর্যন্ত আলু নিকাশি স্টার্ট হয়।
निकासी तो शुरू से ही हो गई है।
हाँ, निकासी को तो एक महीना हो गया।
তিনি জানাচ্ছেন যে যখন আলুর কোল্ড স্টোরে আলু লোড করার জন্য খোলা হয়েছিল সেই মুহূর্তেই কিন্তু আলু নিকাশি স্টার্ট হয়ে পড়ে। এই ক্ষেত্রে লক্ষ্য করা যায় এক মাস কিন্তু আলু নিকাশি কমপ্লিট হয়ে পড়েছে।
शुरू में ठीक थी दस पंद्रह दिन, उसके बाद में बिल्कुल स्लो
তিনি জানাচ্ছেন যে শুরুতে কিন্তু দশ পনেরো দিন আলু নিকাশি ভালোই লক্ষ্য করা যাচ্ছিল, কিন্তু তারপর থেকে আলু নিকাশি একদম স্লো।
थी, फिर अब डिमांड नहीं है। अब सभी को अच्छा सुपर क्वालिटी का आलू चाहिए, हल्के आलू की कोई भी डिमांड नहीं है, कोई लेने का ग्राहक नहीं है।
এই মুহূর্তে কিন্তু আলুর ডিমান্ড নেই বললেই চলে। আর প্রত্যেকটা ব্যবসায়িককে সুপার কোয়ালিটির আলু চাই, হালকা কোয়ালিটির আলুর কোনো ব্যবসায়িক নেই বললেই চলে এই মার্কেটে।
सब वी I P चाह रहे हैं, जैसे पाउडर वाला मिट्टी का है या हल्का छिला है, उसका ग्राहक ही नहीं मिल रहा है, व्यापारी नहीं पकड़ रहा है। वजह बोल रहे हैं कि डिमांड ही नहीं है आगे, सबको बढ़िया चाहिए। जो लोग हल्के आलू का काम करते थे उनको भी बढ़िया चाहिए।
বর্তমান অবস্থায় বাজারের কন্ডিশনের দিকে দৃষ্টিপাত করতে গিয়ে তিনি বলছেন যে যে সমস্ত ব্যবসায়িকরা হালকা আলুর কাজ করত সেই সমস্ত ব্যবসায়িকরাও কিন্তু ভালো কোয়ালিটির সুপার কোয়ালিটির আলুর ডিমান্ড করছে। হালকা ছিলাপোলা এই সমস্ত আলুর কিন্তু কোনো প্রকারই ডিমান্ড লক্ষ্য করা যাচ্ছে না এই মার্কেটে।
हम हरियाणा में भी चल रहा है, दिल्ली में, पूरे एन सी आर में सब ज़्यादातर डैम भी है। हाँ, कोल्ड स्टोर से जो निकासी है वो बहुत ना के बराबर मांग रहे हैं उधर में, डिमांड नहीं है। मतलब इधर में जो स्टोर से जा रहा है वो आलू महंगा है, वहां से जो मिल रहा है वो आलू सस्ता है। हाँ, तो उसी की बिक्री ज्यादा है।
এই মুহূর্তে আলুর মান্ডির কন্ডিশনের দিকে দৃষ্টিপাত করে হরিয়ানা, দিল্লি, দিল্লির এনসিআরের সমস্ত স্থানে কিন্তু কেবলমাত্র ডাম্পের আলু চলছে। আর সেই সমস্ত স্থানগুলিতে কোল্ড স্টোর থেকে যে সমস্ত আলু নিকাশি করা হচ্ছে সেই সমস্ত আলুরও সেই রকমভাবে ডিমান্ড নেই, কেবলমাত্র কোল্ড স্টোরের আলুর দাম বেশি বলে ডাম্পের আলু থেকে।